এ অভি,
হুম,
এ অভি শোন না, এই শোন না, দেখ দোয়েলের ব্যাপারটা একটু সময় সুযোগ বুঝে আমার বাড়ির লোককে বলবি প্লিজ ভাই, প্লিজ প্লিজ।
আরে বল না, তোর প্রেমের এক বছর হয়েছে?
না।
তাহলে ডিউট লাইফটাকে Enjoy কর, আরো কয়েকটা দিন যাক। বিয়ে মানে তো প্রেম শেষ, অন্য চ্যাপ্টার।
কই কোথায় দাদা? পশ্চিমবঙ্গের অর্ধেক খাবার বোধহয় এই খেয়ে নেয়।
আরে কেষ্টদা এসে গেছো?
আর ভাই চিনতে পারছো?
সে কি কথাবার্তা, চিনবো না মানে? হ্যাঁ, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
আর ভাই এসে বোধহয় ফেঁসে গেছি।
হ্যাঁ হ্যালো, এক মিনিট, ফেসে গেছি মানে?
হ্যাঁ
আরে এই বাড়িটা তোমার নিজের বাড়ি মনে করে থাকবে, এ কি কথাবার্তা? হ্যাঁ একদম হেজিটেট করবে না কিন্তু কেষ্টদা, বলে দিলাম।
ঠিক আছে।
আচ্ছা তোমরা একটুখানি কথা বলো, আমি এক্ষুনি আসি। হ্যাঁ হ্যাঁ সোনা বলো।
সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল। সোনা সবার মুখেই দেখি এখন খালি সোনা আর সোনা। রিজার্ভ ব্যাংকের চেয়েও বোধ হয় লোকের বাড়িতে সোনা বেশি এখন।
আচ্ছা কেষ্টদা, এই যে এতগুলো টাকা খরচা করে যে ট্রান্সফারটা নিলেন, কেমন লাগছে বলুন?
হ্যাঁ হুম, আর বলো না ভাই, মনে হচ্ছে দেড় লাখ টাকাই জলে গেল।
হুম, কেন?
ট্রেনে আস্তে আস্তে যা শুনলাম, এখানে নাকি রোজ দুটো করে লাশ পড়ে।
হুম হুম
গ্রামে গ্রামে লাশ নিয়ে কম্পিটিশন হয়।
হুম
ভাবো ট্রেন থেকে নেমে একটা রিক্সা ধরবো, রিক্সাওয়ালার সিটটা ঠিক করতে গিয়ে তার ভেতর দেখি বোমা।
ও
ভাবো বউ আর মেয়ের মুখটা চোখের সামনে হঠাৎ মনে পড়লো। আমি যাচ্ছি, নিচে বোম যাচ্ছে। হঠাৎ বোম করে একটা শব্দ হলো, অমনি আমি বোম বদিত হয়ে একেবারে ভূষণ্ডির মাঠে। ভাবা যায়
আরে না না কেষ্টদা, আপনি ওইসব নিয়ে চিন্তা করবেন না।
না?
আপনি ওপরে গিয়ে চেঞ্জ করে নিন।
নমস্কার বড়বাবু।
হ্যাঁ নমস্কার। কি ব্যাপার?
আজ্ঞে আমার মেয়ে রানু উচ্চ মাধ্যমিকে এবছর ফার্স্ট ডিভিশনে পাশ করেছে, জয়েন্টে ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে। আপনি যদি দয়া করে কলেজে একটু বলে দেন তাহলে ওর ফ্রি সিটের ব্যবস্থাটা হয়ে যায়।
বারণ করেছিলাম না তোকে মেয়েকে অত লেখাপড়া না শেখাতে? নিজের দিকে একটু তাকা। এরপর মেয়েকে ইঞ্জিনিয়ার করবি, আর তারপর মেয়ের জন্য উপযুক্ত ছেলে খুঁজে পাবি তো। অত লেখাপড়ার দরকার নেই, কাল থেকে মায়ের সঙ্গে কাজে আসবি। যা।
ডিউট, তোমাদের এই ফ্যামিলিটা একটু অদ্ভুত টাইপের, কাউকে ভালোভাবে ভালোবেসে কথাও বলতে পারে না। হুম হুম
অভি, আমার মতন ওদের পাল্টাতে যাস না কিন্তু। আমিও তো প্রেমে পড়ে পাল্টে গেছি, হুম, কিন্তু ওরা, ওদের পাল্টানোর কোনো কারণ নেই। চল।
কারণ বিউটিফুল হওয়ার জন্য কোনো কারণ লাগে না ডিউট, ইচ্ছে থাকলেই হয়ে যায়।
সুখদেবের বউ এখানে কি করছে?
টাকার জন্য মনে হয়।
কি চাই কি?
আমার স্বামী আপনাকে আর আপনার পরিবারকে বিশ্বাস করেছিল, শুধুমাত্র আপনার জন্য।
হুম?
আপনাদের জন্য আমার স্বামীকে মারদাঙ্গায় খুন হতে হলো। না, কোনো ক্ষতিপূরণ নিতে আমি আসিনি। আমার কতটা ক্ষতি হয়েছে সেটা আপনি বুঝবেন না, আপনাকে বোঝাতেও চাই না। আপনার কাছে আমার অনুরোধ, আমার একমাত্র ছেলে, কতই বা বয়স ওর, লেখাপড়া না করে আপনার কাছে পড়ে রয়েছে শুধু বাবার খুনের বদলা নেবে বলে। আপনি দয়া করে তাকে বুঝিয়ে সুঝিয়ে বাড়ি পাঠান, দয়া করে।
এই, ও পুরুষ মানুষ, পুরুষের মতো কথা বলেছে। মেয়ে মানুষের মতো ঘুমটা টেনে বাড়িতে সন্ধে চালবে নাকি? ওইখানেই থাকবে, তুই বাড়ি ফিরে যা।
আজ বাকি কথা থাক, বেরিয়ে যাই বেড়াতে।